Hello everyone, আসসালামু আলাইকুম। Tajkiya's daily lifestyle blog থেকে আমি তাজকিয়া সুলতানা। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। তো ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি হচ্ছে ভর্তা করব। আমার বেশ কিছুদিন অসুস্থ থাকায় আমার আর কি মুখের রুচি একদমই চলে যায়, আমি কিছুই খেতে পারছি না, তাই ভাবছি যে ভর্তা করব। আর আজকে কিন্তু আমি অনেকটা ভর্তা করেছি। আমি কখনো এতগুলো ভর্তা করিনি। আমরা যেহেতু দুইজন মানুষ একটু একটু করেই ভর্তা করেছি, তো আজকে অনেকগুলো ভর্তা করেছি। ঠিক করেছি এক সপ্তাহ একদম সুন্দর করে ভর্তা খাবো ফ্রিজে রেখে রেখে। প্রতিদিন তো ভর্তা করতে খুব কষ্ট হয়ে যাবে, তাই এক সপ্তাহের জন্য করে রেখেছি। তো আমি আশাবাদী হয়তো এই এক সপ্তাহে ভর্তাটা শেষ হতে হতে হয়তো আমার রুচিও চলে আসবে। রুচি নেই বলতে একদমই নেই। ভর্তা ভর্তা করে আর কি আমি একটু ভাত খেয়ে খেতে পেরেছি। তো দেখতেই পেরেছেন আমি কতগুলো ভর্তা করেছি। এখানে হচ্ছে আমি কালো জিরার ভর্তা আর শুটকির ভর্তা করেছি। তারপর এখানে হচ্ছে আমি এটা মেবি বিকালের ভিডিও ছিল, তো আমি কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। বিকাল বলতে মনে হয় আড়াইটা তিনটা এরকম হবে, তিনটাই হবে হয়তো। তো এই তো আমার কাপড়গুলো প্রায় ভাঁজ করা শেষ। এখন হচ্ছে আমি এগুলো আমার ছোট্ট এই র্যাকটার মধ্যে রেখে দিব। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন আপনারা হয়তো জানেন যে আমার ওয়ার্ড্রপ নাই, আমার সব কাপড় আমার এখানেই রাখতে হয়। এখানে যা রাখি বাকি সবগুলো হচ্ছে আমি আমার লাগেজের মধ্যে রেখেছিলাম। তো সব কাপড় আর কি আমার মানে কি বলবো, কাপড়ের আমার অবস্থা খারাপ, তেলাপোকা উঠে, মানে আমার লাগেজের একটু চেনটা আর কি নষ্ট ছিল, একটু ফাঁকা ছিল, যার কারণে হয় আমার এত সুন্দর সুন্দর শাড়িগুলো, তারপরে ওর বাবার নতুন পাঞ্জাবি, সব কিছুর একদম বেহাল অবস্থা। তো আমার হাজব্যান্ড <laughs> বাসায় এসেছে, পরে ওনার সাথে খুব ঝগড়া আর কি করেছিলাম আমি, যে তুমি মানে সে আমাকে বলেছে যে কাঠের ওয়ার্ড্রপ বানিয়ে দিবে আর কি। আমি সেটা নিয়েই ওনার সাথে ঝগড়া করেছি যে কেন আমার এখনই কাঠের ওয়ার্ড্রপ লাগবে, যখন আমি আমার নিজের বাড়ি হবে তখন গিয়ে আমি যদি আল্লাহ দেয় আর কি, তখন আমি কাঠের ওয়ার্ড্রোব বানাবো। এখন আমি ভাড়া বাসায় থাকি, টানা হেঁচড়া করতে করতে আমার এত কষ্টের জিনিস নষ্ট হয়ে যাবে। আমার ফ্রিজটা কিন্তু রুম চেঞ্জ করার সময় এক সাইডে আর কি ট্যাপ খেয়ে গিয়েছিল, সে সেই কষ্টই আমি এখনও ভুলতে পারি না। তো উনি বলেছে যে কিনে দিবে প্লাস্টিকের ওয়ার্ড্রোবই। আর এই তো এটা হচ্ছে বিকেলবেলায় আমি আমার ছেলের জন্য বাদাম ভেজে নিচ্ছিলাম। তো সবগুলো খাওয়াবো না, যতটুক ছিল ততটুকুই আর কি সবটুকু ভেজে নিচ্ছি। যা মানে ওর খাওয়ার তা খাবে, আর বাকিটুকু রেখে দেব। আমি এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নিয়েছি, তেল দিয়ে বাদামটা ভেজে নেব। তো আমার ছেলে কিন্তু বাদাম খেতে খুব পছন্দ করে, আমিও করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমরা সবাই আর কি বাদাম খুব পছন্দ করি। আর বাদাম তো খুব উপকারী একটা খাবার। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ময়না পাখিটা বাদাম খাচ্ছে নিজে নিজে। ওকে কিন্তু সব খাবারই জোর করে খাওয়াতে হয়, কিন্তু বাদাম আর ফল মানে যেটা যেটা সে পছন্দ করে সেগুলো আর কি ওকে খাইয়ে দিতে হয় না, নিজেই খায়। আর এই যে দেয়ালে দেখতে পাচ্ছেন তিনটা ওয়ালমেট, আর ফ্রিজেও কিছুক্ষণ পরে দেখতে পারবেন একটা ফুল আর কি আমি বানিয়ে রেখেছি। এগুলো সব আমি নিজের হাতে কালার পেপার দিয়ে বানিয়েছি। তো আমার এই ওয়ালমেট আর ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইচ্ছে ছিল যে এই সাইডটা পুরো একদম ভরে ফেলবো, কিন্তু যেহেতু আমি ইউটিউবিং করি এখন, যার কারণে আমি সময়ই পাই না। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই তো আমার দুষ্টু ছেলেটা দেখেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না।
তো এই তো আমার বিছানাটা গুছানো শেষ। আর এখন হচ্ছে আমি মানে কালকে আরহামের বাবা কিছু বাজার করে নিয়ে এসেছে, সেগুলোই আর কি আমি গুছিয়ে রাখবো। এখানে আলু নিয়ে এসেছিল, আর এখানে নিয়ে এসেছিল শ্যামাই আর পোলাওয়ের চাল। রাতে নিয়ে আসছিল, আমার যেহেতু মানে শরীরটা খুব খারাপ লাগছিল রাতে, তাই আর কি গুছাইনি, ওভাবেই ছিল, সেও আর কি সবজিগুলো ফ্রিজে রাখেনি। আর এখানে হচ্ছে ধুন্দুল আর বেগুন। তো এখানে পোলাওয়ের চাল আর সেমাইটা বাদে বাকি সব সবজি নাকি দুইশো বিশ টাকা পড়েছে। এইটুক সবজি, দুই দিনের মাত্র সবজি, এই সবজি যদি এত দাম হয়, দুই দিনের বাজার যদি আমাদের আড়াইশো টাকা পড়ে যায় তাহলে আমরা কি খাবো, সেই চিন্তা করে আমি পাই না। এখানে রসুন এনেছিল, আলু এনেছিল। আর এই তো এখন হচ্ছে প্রায় এগারোটা বাজে, আমি আমার ছেলের জন্য একটু সেমাই রান্না করব। তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে আমি হচ্ছে বেসিংটা একটু ময়লা হয়েছিল, তো আমি বেসিংটা একটু মানে বেশি ময়লা হয়নি তাই আর কি নরম কাপড় দিয়েই একটু ডলা দিয়ে নিচ্ছি, মানে উপরে আর কি ধুলো জমে গিয়েছে। বেশি ময়লা হলে তো আমি মানে চট মানে চট না সরি মানে প্লাস্টিকের যে বস্তাগুলো আমরা চালানি ওগুলো দিয়ে আর কি ডলে ধুই। তো আমি হচ্ছে বেসিনটা ধুয়ে তারপর আরও কিছু কাজ আছে সব কিছু করে গুছিয়ে পরিপাটি করে রেখে তারপর হচ্ছে আমি গোসল করতে যাব। আমার ছেলেটা হচ্ছে এখন ঘুমাচ্ছে, ও জেগে থাকলে আর কি গোসল করতে যেতে পারি না, ও আমার পেছন পেছন যাবে আর পানি হাতাবে। যেহেতু এখন শীতের দিন, এখন তো ওকে একদমই গোসল করতে নিয়ে যাওয়া যাবে না। ও না ঘুমালে তো আমি গোসল করতে যেতেই পারি না। আমার ভাই আসলে অবশ্য ওর কাছে দিয়ে আমি গোসল করতে যাই। তো আমার ভাই যেহেতু আসেনি তো আমাকে ওকে ঘুম পাড়িয়েই যেতে হচ্ছে।
এই তো আমার বেসিনটা একদম সুন্দর করে ক্লিন করে ফেলেছি। তো ভিডিওটা আর বেশি লং করব না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। আল্লাহ হাফিজ।